হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে ছোট্ট সোনামণিদের রিডিং টেবিল নিয়ে হাজির হয়েছি। আসলে প্রতিবারই কিন্তু থিমটা একই রকম থাকে, কিন্তু ডিসেম্বর মাস উপলক্ষে এটা কিন্তু হিউজ পরিমাণে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এইখানে যে রিডিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এই রিডিং টেবিলের সাথে আগে পরিচয় হয় ইনশাল্লাহ, তারপরে আমি ডিসকাউন্ট প্রাইস বলবো। এটা হচ্ছে ছোট সাইজ, ছোট সাইজে যেটা, এটা হচ্ছে সাইজে আছে হচ্ছে আপনার ওয়াইড আছে তিরিশ ইঞ্চি, ডিপে আছে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, সম্পূর্ণ হাইট আছে চুয়ান্ন ইঞ্চি। এবং যেগুলো অ্যাডাল্ট সাইজ, অ্যাডাল্ট সাইজের যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ওয়াইডে আছে ছত্রিশ ইঞ্চি, ডিপে আছে হচ্ছে চব্বিশ ইঞ্চি, হাইটে আছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চি। এখন আমরা পরিচয় হব যে আমাদের কাছে কোন কোন ডিজাইনার আছে। ব্লু স্পাইডারম্যান, হ্যালো কিটি, গোলাপ ফুল, ব্লু গাড়ি, থ্রি প্রিন্সেস, ব্লু ফুল, টু প্রিন্সেস, এবিসি, ঘাস Sophia, blue frozen, Hello Kitty, blue ফুল, নতুন এটা হচ্ছে ছোট ফুল, ঘাস সুফিয়া, শিমুল ফুল, বড় ফুল, সি বিচ, স্পাইডারম্যান কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে মাকড়সা লাল স্পাইডারম্যান দেখতে পাচ্ছেন। এরপরে আছে হচ্ছে ছোট ফুল, green car, frozen, blue frozen. এই ফ্রোজেনের কিন্তু আরেকটা কালার আছে, সেটা হচ্ছে pink frozen, pink colour frozen. এরপরে আছে হচ্ছে টু প্রিন্সেস, ব্লু স্পাইডারম্যান, কালো লেখা হ্যালো কিটি, আবারও আমরা পেয়ে যাচ্ছি শিমুল ফুল। এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ। এটা হচ্ছে ব্লু ফুল, ছেলেদের crush Ben Ten, Motu Patlu A B C, Humpy ten যাকে বলে আর কি, সি বিচ বড় গোলা। এরপরে আছে হচ্ছে গোলাপ ফুল বড় গোলা, ছাতা হ্যালো কিটি। এরপরে আছে ব্লু কার, এর সাথে কিন্তু লাল কার আছে, যেটা গতকালকে আমাদের স্টক আউট হয়েছে, ওটা আসবে, আসলে পরে আপনারা নিতে পারবেন লাল গাড়ি। তো দর্শক বন্ধুরা, এখন আমি প্রাইজিং এর কথা বলবো যে ছোটগুলোর প্রাইস কত। ছোটগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার কিন্তু ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, আজকে ছয়শো টাকা ডিসকাউন্ট না, ডাইরেক্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন বেবি রিডিং টেবিল। এবং অ্যাডাল্ট সাইজ যেগুলো আছে এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তবে আমার এই ভিডিও রেফারেন্স দিতে হবে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান দেখবেন, প্রোডাক্টগুলো দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে আমাদের শোরুমে আসতে হবে, অথবা আপনার কোনো প্রতিনিধি থাকলে আমাদের শোরুমে পাঠিয়ে দিতে পারবেন। যদি তাও সম্ভব না হয় ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানেই বলেন আপনার বাসার সামনে যতদূর গাড়ি যাবে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করার হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দিব। সেক্ষেত্রে ঢাকার বাইরে ওই যে দেখেন ওইখানে কিন্তু অনেক হিউজ পরিমাণে প্যাকেট করা আছে, এই প্যাকেটগুলো আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি। যারা জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করতে পারবেন মাত্র তিনশো নব্বই টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে, অথবা যারা হোম ডেলিভারি নেবেন আটশো নব্বই টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তো ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।